তারেক ভাই প্রশ্ন করেছেন আগে যে সবাই BNP র সাথে থাকতে চায়, তা আমি জানি না BNP র সাথে থাকতে চায় এরা কারা, বরং BNP এক অজানা আতঙ্কের মধ্যে ভুগতেছেন। আমাদের ১ নম্বর আসনে আব্দুল সালাম ভাই এসে, তিনি কেন্দ্রীয় নেতা, তিনি এসে জামাতের প্রার্থীকে নিয়ে এটি বলছেন যে আপনারা কেন প্রার্থী দিচ্ছেন, আপনারা জনপ্রিয় দল যদি হয়ে থাকেন, আপনাদের বড় দল হয়ে থাকেন, তারপরে এটা টেনশন করার দরকার নেই, জনগণ ভোট দিয়ে আপনার নির্বাচিত করবে, অন্যের প্রার্থী নিয়ে আপনি আশঙ্কা করেন কেন? তার মানে বোঝা যাচ্ছে যে আপনি হইতে পারেন বড় দল, পুরাতন দল, কিন্তু জনপ্রিয় দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ই আগস্ট পরবর্তী সময়ে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ই আগস্ট পরবর্তী এই রাষ্ট্র পুনর্গঠনে আমাদের আমিরের জামাত তার নেতৃত্বে একযোগে সারা এবং আমরা সকল জনশক্তি আমরা কাজ করে যাচ্ছি।
জনপ্রিয় দল কারা এই মুহূর্তে?
এই ৫ই আগস্ট প্রতি বাংলাদেশ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি, আমরা সমস্ত শহীদ যারা তালিকায় পেয়েছি প্রত্যেকের আমরা পাশে দাঁড়িয়েছি। যারা আহত অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন, তাদের আমরা সেবার দায়িত্ব নিয়েছি। যারা পরিবার নিঃস্ব হয়ে গিয়েছেন তাদেরও পরিবার দায়িত্ব, অসংখ্য রেকর্ড আমাদের আছে।
জি,
এবং সবচেয়ে বড় কাজ জামাত ইসলামী করেছে যে মুক্তিযুদ্ধের সঠিক তথ্য আজও পর্যন্ত প্রকাশ হয়নি। জামাত ইসলামী এই ২৪-এর অভ্যুত্থানের শহীদ স্মারক তৈরি করেছে ১২ খণ্ডে, যেটা চলমান আছে, যেটা একটা রাষ্ট্রীয় দায়িত্ব ছিল, আন্তর্জাতিকভাবে এটা একটা আমাদের কাছে খুব প্রশংসিত কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, লড়াই করেছি দীর্ঘ বছর ধরে। এখন আমাদের সংগ্রাম হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে।
আমরা ফেনীর মধ্যেই থাকি। ফেনীর তিনটা আসনের কয়টা আসন পাবেন আপনারা?
এবং আমাদের ফেনী, আমরা অফিস আদালতে ঘুষ বাণিজ্য যে চলে, একটা কাগজ দিতে গেলে আমার মানে যেটা আমার অধিকার সেটা আমাকে টাকা দিতে হচ্ছে।
কি প্ল্যান? জি জি
আমরা এরকম প্রত্যেকটা অফিসকে ঘুষ বাণিজ্য থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ, দুর্নীতি মুক্ত হবে। এখানে মৌলিক যে দাবিগুলো বলা হয়েছে এগুলোর সাথে আমার কোনো দ্বিমত। অবশ্যই ফেনীতে মেডিকেল কলেজ আরো আগে হওয়ার দরকার ছিল, ক্যান্টনমেন্ট আরো আগে হওয়ার দরকার ছিল, এখানকার নাগরিক সুবিধার জন্য এই নগর শহরকে আধুনিক করার দরকার ছিল।
জি
তার পাশাপাশি আমার ফেনী ৩, দাগনভূঞা, সোনাগাজী, আমরা যেখানে গিয়েছি আমাদের এখানে শিক্ষা ব্যবস্থার খুবই খারাপ অবস্থা, এখানে পড়াশোনার কোনো মান সেরকম নাই। তা আমরা সেখানে কোনো ভালো কোনো বিশ্ববিদ্যালয় কলেজ নেই, আমরা এগুলো নিয়ে কাজ করছি। বন্যা হলে, ঘূর্ণিঝড় হলে এখানে সোনাগাজী উপকূলের মানুষ খুবই আতঙ্কিত অবস্থা থাকে। আমরা মুসাফর ক্লোজার, সাহেব বাজার ঘাট, মিয়াজি ঘাট সহ যতগুলো নদী ভাঙ্গন কবলিত এলাকাগুলো আছে সেগুলোর পুনর্সংস্করণ, স্থায়ী বাঁধ নির্মাণের আমরা উদ্যোগ আমরা নেওয়ার চেষ্টা করছি।
জি জি অনেক আমরা একদম শেষ, আমাদের হাতে সময় আগেই শেষ হয়ে গেছে।
আমাদের এখানে মানে কোনো খেলার মাঠ নেই, বিনোদনের ব্যবস্থা নেই, আমরা সেগুলো উদ্যোগ নিয়েছি।
জি,
বিশেষ করে তরুণ যুবক ছাত্রদের জন্য, যাদের কর্মসংস্থানের মাধ্যমে তারা সমাজের মূল স্রোতে ভূমিকা পালন করবে, কিশোর গ্যাংয়ের দিকে যাবে না, চাঁদাবাজির দিকে যাবে না, মাদকে যাবে না। যুবকদের জন্য উপযুক্ত কর্মমুখী শিক্ষা, কর্মসংস্থান, তাদের বিনোদন এবং তাদেরকে দেশ এবং তাদের সম্পদে পরিণত করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করবো। এই উদ্যোগগুলো আমাদের আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন।
ফেনীবাসীর আরেকটি প্রাণের দাবি আমি একটু বলে রাখতে চাই।
অনেক।